আসসালামু আলাইকুম, IT Solutions 365-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আবারও আমাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আসলে আমরা কুড়িগ্রাম থেকে যে 5টি মাদারবোর্ড রিপেয়ার করেছিলাম ওইটা আজকে আমরা ব্যাক করব। তো আসলে সময়ের অভাবে ভিডিও বানাতে পারিনি। তো এখন হচ্ছে আমরা প্যাকেজিং করব, কুরিয়ার করব। তো এটা আপনাদের সাথে আসলে একটু শেয়ার করেই করি। সেটা হচ্ছে যে এখানে আমরা যেভাবে ডেলিভারি দিচ্ছি সেটা হচ্ছে যে এটা ওকে লিখে দিছি, এটা টেস্টেড ওকে, এটা 7 ডেজ ওয়ারেন্টি। আচ্ছা, এই মাদারবোর্ডের কন্ডিশন ঠিক আমরা এইভাবে দিচ্ছি। এই একটা হচ্ছে আপনার 81, আচ্ছা এটা হচ্ছে, এটাও 81, এটা হচ্ছে আপনার S1, 81-এর S1, 30/4, আজকে 29, 30 তারিখ থেকে 7 দিন ওয়ারেন্টি দেওয়া হয়েছে। এই যে একটা, দুইটা, আচ্ছা আর একটা আছে হচ্ছে আপনার 110, হ্যাঁ DS2 110। তো এই একটা, এটার ব্যাকে এই তিনটা, আর এই একটা টেস্টেড ওকে, এটা হচ্ছে আসুসের 110, এটাও 7 দিন ওয়ারেন্টি, সবই 30 তারিখে আজকে কুরিয়ার যাবে। আর এই মোট চারটা। আর একটা মাদারবোর্ড ছিল, পাঁচটাই আমরা বলেছিলাম যে 100% ওকে হয়েছে। তো ফাইনাল টেস্টিংয়ে যখন আমরা করেছি তখন একটা মাদারবোর্ড আসলে আমরা ফেল হয়েছে। সেটা আসলে এই যে মাদারবোর্ডের কোর আইসি, এখান থেকে আপনার সমস্যা হয়েছে। এখানে কিছু প্রিন্টের ইস্যু আছে, যেটা আসলে যেহেতু এটা কয়েকটা লেয়ার দিয়ে এই পিসিবিগুলো তৈরি, তো আসলে এই বোর্ডটা এই কারণে আমরা এই যে লিখে পাঠাচ্ছি ডেট, এটা আমরা ওকে করছিলাম, ডিসপ্লে আসছিল, কিন্তু পরবর্তীতে এই আইসিটা এখানে পরবর্তীতে যখন আইসি পাল্টানো হয়েছে তখন প্রিন্টের মিস্টেকের কারণে, মানে পিসিবি লেআউট প্রিন্টের মিস্টেকের কারণে এটা আর রেডি হয়নি। তো যাই হোক, একটা মাদারবোর্ড আমরা দুঃখিত যে আসলে আমরা এটা পুরোপুরি দেওয়া সম্ভব হয় নাই।
আর ইস্যুটাই এমন ইস্যু, যেহেতু প্রিন্ট উঠে গেছে, এটাকে রিকভার করা খুব টাফ ব্যাপার, যার কারণে আমরা এটা এভাবেই রিটার্ন দিচ্ছি। তো সর্বমোট 5টা মাদারবোর্ড আমরা চালানও রেডি করে রাখছি। এই যে এখানে চালান রেডি করে দিছি। আমরা মূলত আমাদের নিজস্ব সফটওয়্যার আছে, আমরা নিজস্ব বিজনেস অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহার করি, এটা আমাদের সফটওয়্যার। তো এই সফটওয়্যারেই আমরা বিল করেছি। তো যাই হোক, আপনার এটা হচ্ছে চালান, এটা হচ্ছে আপনার ইনভয়েস।
এই ভিডিওতে মালিমের দোকানদারি করছে 25 না 8,000 9,000 10,000 টাকা করছে। আর মালিক গেছে।
আচ্ছা, আর হচ্ছে আমরা এখন এইগুলোকে প্যাকেজিং করব, এরপরে কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আপনারাও আমাদের কাছে আপনাদের প্রবলেম সহ সাইন করে কুরিয়ার করে দিতে পারেন। আমরা ঠিক যেভাবে রিসিভ করব সেক্ষেত্রে আমরা আবার এটা রেডি করে ডেলিভারি দিয়ে দিব। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর ইতিমধ্যে আমি বলেছিলাম আমরা কিছু রিপেয়ার করার ভিডিও বানাবো, তো ইনশাল্লাহ দোয়া করেন, আমরা ইনশাল্লাহ খুবই শীঘ্রই বিভিন্ন মাদারবোর্ডের ইস্যু নিয়ে কীভাবে রিপেয়ার করি আমরা, আমাদের টেকনিক কি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা উপকৃত থাকবেন। ফলো দিবেন, সাবস্ক্রাইব করেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা পাঠাইছিল এটা।